উত্তরা গার্লস হাই স্কুল এন্ড কলেজে আজকের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, নতুন দিন, কলেজের নতুন দিন, নতুন সম্ভাবনা, নতুন উদ্দীপনা, নতুন একটা চাঞ্চল্য নিজেদের মধ্যে সৃষ্টি হয়। আমাদের গ্রামার বইগুলোর মধ্যেও দেখবা, কলেজে আমার প্রথম দিন, আমাদের কম্পোজিশন রচনা লিখতে বলা আছে না এরকম? এটা একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়। কি হবে এই নতুন প্রতিষ্ঠানের মধ্যে, কেমন হবে, কি অভিজ্ঞতা অর্জন করলাম, আমি কি পেলাম, আমি কি আশ্বস্ত হলাম না হতাশ হলাম, এই সব আমাদের যে অবজারভেশন, সে অবজারভেশন কিন্তু তোমাদের মধ্যে এখন কাজ করছে, ঠিকই না? যারা আমাদের এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট তারা তো এই প্রতিষ্ঠানে আছে, তবু একটা নতুন ধাপ, এটা একটা নতুনত্ব। গ্রামের যে মেয়েটাকে একেবারে ল্যাংটা বয়স থেকে দেখলাম, যখন বিয়ে হয় তখন আমরা সবাই আবার দেখতে যাই, ওই মেয়েটাই তো। কিন্তু বিয়ে হয় যখন সে আরেকটা ধাপে যায়, তখন আমরা করি সবাই দল বেঁধে যাই যে এই মেয়েটাকে একটু আবার নতুন করে দেখতে চাই, তাই না? তো আমাদের যারা স্টুডেন্ট ছিলা, উত্তরা গার্লস স্কুল থেকেই এসএসসি পাশ করেছো, তারা এখানেই ছিলে, কিন্তু তবুও আবারও দেখতে ইচ্ছে করে যে আমাদের এই কলেজ থেকে কারা কারা রিপিট করেছো, দাঁড়াও তো দেখি, তারাই দাঁড়াও, আমাদের এই কলেজ থেকেই পাশ করেছো, আবার আমাদের এখানেই ভর্তি হয়েছো, গুড, সংখ্যা মোটেও কম নয়, ধন্যবাদ, বসো। তার মানে দাঁড়ালো আমাদের এই প্রতিষ্ঠানে যারা আছে, এই যত সংখ্যা ভর্তি হয়েছে তার মধ্যে ম্যাক্সিমাম হলো বাহিরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এসছে। কে আমার প্রতিষ্ঠানের ভিতর থেকে আসলো আর কে বাহির থেকে আসলো, এখন আর সেই বিষয়টি মুখ্য নয়, জাস্ট আলাদা করে একটু দেখার জন্য বলেছিলাম। এখন তোমরা সবাই আমাদের মেয়ে, আমাদের সন্তান। এই শিক্ষায়তন, এই শিক্ষাঙ্গন তোমাদের নিজেদের পরিবার। দুটো বছর, সামনে দুটি বছর ইনশাল্লাহ সুন্দরভাবে তোমাদের সাথে যেন আমাদের এই কর্মময় জীবন, তোমাদের শিক্ষা জীবন কাটে এবং আমাদের সাফল্যের সহযাত্রী হিসেবে আমরা তোমাদের পাশে যেন থাকতে পারি, এই কামনা শুরু থেকেই করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রার্থনা করছি, আল্লাহ যেন সুন্দরভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে, যে লক্ষ্য নিয়ে উত্তরা গার্লস হাই স্কুল এন্ড কলেজে তোমরা ভর্তি হয়েছ সেই লক্ষ্য যেন অর্জিত হয়। আজকে আমাদের তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান, উনি আবার ভলিবল ফেডারেশনের জাতীয় পর্যায়ে উনি সম্ভবত সহসভাপতি অথবা সেক্রেটারির দায়িত্ব পালন করছেন। আজকে ওনার একটা জরুরি মিটিং থাকার কারণে উনি আসতে পারছেন না। আমাদের সভাপতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো হয়েছে।
তোমরা সবাই আমাদের সভাপতি মহোদয়ের শুভেচ্ছা গ্রহণ করো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে একটু কথা বলি যে আমাদের বর্তমানে কিন্তু যে প্রধানমন্ত্রী, মন্ত্রী আর প্রেসিডেন্ট সব কিন্তু একজনই। নতুন সরকারের আজকে গঠন এবং শপথ গ্রহণের কথা রয়েছে এবং এরই মধ্যে পুরো দেশের মধ্যে একটা আনস্টেবল সিচুয়েশন। গতকাল রাতে ঘুমাইতেই পারি না, সারা রাত ডাকাত ডাকাত মাইক মাইক দেখে, তোমরা শুনেছো না? হঠাৎ করে হঠাৎ করে রাতের বেলা এগারো নম্বর থেকে এক মহিলা ফোন করছে, এই তো ঘুম ভেঙে দিল। মানে ফোন একদিকে করতে গিয়ে আরেকদিকে করে ফেলাইছে। তারপরে সবাইকে পাহারা দেওয়ার জন্য আমাদের মাইকগুলি থেকে ঘোষণা আসছে। সে যাই হোক, আনস্টেবল সিচুয়েশন। তো দীর্ঘ এই যে আমাদের স্টুডেন্টরা, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তারা যে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এর মধ্যে অনেকে হতাহত হয়েছে। বাংলাদেশ এর যারা পুলিশ বাহিনী রয়েছে বা বিভিন্ন পক্ষের যারা আছে, এই আনস্টেবল সিচুয়েশন হলে আমাদের যে অপূরণীয় ক্ষতি হয়, সেটা কিন্তু ওই ক্ষতির যে ছাপটা, এইটা আমাদের জাতীয় জীবনের একটা কলঙ্ক হয়ে রইল, প্রাপ্তি এবং বঞ্চিতের একটা দলিল হয়ে রইল। তোমরাও হয়তো অনেকেই মাঠে গিয়েছো, কেউ তোমরা বাড়িতে থাকতে পারো নাই, কারণ তোমাদের মধ্যে তারুণ্য কাজ করছে। এখন দেখছি যে তোমাদের অনেকে, আমার মেয়ে ইউনিভার্সিটি স্টুডেন্ট, ঝাড়ু নিয়ে নেমে গেছে, রাস্তা পরিষ্কার করবো। তা আমি মেয়েকে বললাম যে বাবা আগে আমার ঘরটা একটু ঝাড়ু দাও, জীবনে আমার ঘর ঝাড়ু দেয়, এখন রাস্তা ঝাড়ু দিবে, বুঝছো না? আচ্ছা যাই হোক, ছাত্রদের সম্মিলিত শক্তির মাধ্যমে একটা নতুন বাংলাদেশ আমরা পাবো, এই আশাবাদ আমাদের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের শুরু থেকে এটা আমরা কামনা করছি। আসলে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটা সমাজ আমরা চাই। আর দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটা সমাজ বিনির্মাণের জন্য যারা মুখ্য ভূমিকা পালন করবে তারা হলো শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কিন্তু আমার খুব গর্ব হয় একজন শিক্ষক হিসেবে, প্রিন্সিপাল হিসেবে, শিক্ষার্থীরা কিন্তু যেই সংগ্রাম শুরু করেছে, আমার বিশ্বাস একটা পরিবর্তিত বাংলাদেশ আমরা পাবো, একটা স্বপ্নের বাংলাদেশ আমরা পাবো। তোমাদের মধ্যে যে চেতনা, যে অনেক অফিসাররা বলেছে, আমরা মনে করেছিলাম যে এই জেনারেশন বোধহয় টিকটক জেনারেশন, আসলে তো তোমরা টিকটকেও আছো, আবার আন্দোলনের সংগ্রামেও তোমরা আছো। তো নিজেদেরকে গুছিয়ে নিতে হবে। কোঠা বিরোধী আন্দোলন হতে গিয়ে একটা সম্ভাবনা হয়েছে, ninety three percent ninety three percent মেধার ভিত্তিতে আসবে, তাই না? অনেক স্টুডেন্ট ছিল সত্যি যে ফর্টি ফোর পার্সেন্ট যখন মেধার ভিত্তিতে ছিল, অনেকেই বিসিএস সহ কম্পিটিটিভ এক্সামের মধ্যে তারা কিন্তু আসতে চাইতো না। আমার ছেলেটা ওকে বিসিএস দেওয়ার জন্য কোনো ক্রমে রাজি করতে পারলাম না। ও যেহেতু বলছে যে নাইনটি থ্রি পার্সেন্ট যেহেতু মেধার ভিত্তিতে দিব নাকি, মানে ও যেহেতু কর্পোরেট লাইনে সে জব করতে চায়, তার মানে বুঝলাম যে যারা নাকি ভালো পড়াশোনা করবে, কলেজ বিশ্ববিদ্যালয়তে ভালো ফলাফল করবে, তাদের জন্য এই যে রিফরমেশনে সুন্দর একটা দুয়ার খুলে গেল। আমার দেখতে খুব ভালো লাগে যে যখন আমি অফিস আদালতে যাই তখন দেখি আমাদের যারা নারী অফিসাররা বিসিএস এর বিভিন্ন, বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন ক্যাডারে যারা নাকি নারী অফিসার, এখন কিন্তু যথেষ্ট অনেক নারী অফিসার রয়েছে। আমি দেখলে আমার খুব গর্ব হয় যে আমাদের দেশের নারীরা যারা, তারা পুরুষদের সাথে ছেলেদের থেকেও এখন এগিয়ে গেছে, ঠিক কি না? ছেলেদের, ছেলেদের থেকে এগিয়ে গেছে তো নাকি? এরা জানে না, খবর রাখো না। ছেলেদের থেকে মেয়েদের ফলাফল বেশি না কম, ভালো না খারাপ?
ভালো।
ভালো। তো মেয়ের বাবা হিসেবে আমার গর্বটা বেশি না কম? আমি তো মেয়ের বাপ, আমার কোনো ছেলে টেলে নাই, এতগুলি সব আমার মাইয়া, বুঝছো না?
বেশি।
তো সে যাই হোক, তো আমি বিশ্বাস করি যে আমাদের এই যে মেয়েরা আছে, এই মেয়েদের থেকেই সম্ভাবনাময় মেয়ে আমাদের মধ্যে তৈরি হবে, যারা এই দেশকে নেতৃত্ব দিবে। সামনে যে বাংলাদেশ, এই বাংলাদেশের বাংলাদেশে আমাদের যারা নারী শিক্ষার্থীরা আছে তারা অনন্য সাধারণ ভূমিকা পালন করবে, এটা আমি প্রত্যাশা করি। সে যাই হোক, আমি ওই দিকে কথা না বলে এখন আমাদের যে কপিল সাহেব কিছু দিক নির্দেশনামূলক কথা বলেছে, আমরা টাইম টু টাইম যে কাজটা করব, আমরা তোমাদেরকে নিয়ে বসবো। বিভিন্ন সময় আমাদের এই হলের মধ্যে বিভিন্ন কথা হবে, প্রোগ্রাম হবে। আমাদের অনেক কথা শুনতে শুনতে তোমরা ত্যক্ত বিরক্ত হয়ে যাবে, কিছু মানবে আবার কিছু মানবে না, খুব অস্বস্তি লাগবে, বিশেষ করে প্রিন্সিপাল স্যারের কথা আর আইন শৃঙ্খলার যে আমাদের সেতারাপ আছে, এই দুইজন মানুষকে তোমরা একদমই দেখতে পারবে না, এটা আমি জানি আগে থেকেই। কিন্তু আমরা যেটা বলি, we must be unkind to be kind. এটার অর্থ কে বুঝছে? We must be unkind to be kind. কেউ বুঝছো এটার অর্থটা? আমাদেরকে সদয় হওয়ার জন্য নির্দয় হতে হবে। কথাটা বুঝতে পারছো? তাহলে এটা আবার কেমন কথা? সদয় হওয়ার জন্য নির্দয় হওয়া মানেই কি, যে আমাদের যে কড়াকড়ি, আমাদের যে কঠোরতা, এটা তোমাদের প্রতি সদয় বলেই আমরা নির্দয় হব। একজন মানুষের পায়ের মধ্যে যদি গ্যাংগ্রিন হয়, পচন রোগ হয়, তখন সে নিজে করে কি ভালো চিকিৎসকের কাছে গিয়ে, দেশের বাইরে গিয়ে নিজের পাটা কেটে ফেলে দেয়। আচ্ছা বলো তো, নিজের একটা পা নিজেই কেটে ফেলে দিবে, আবার ডাক্তারের কাছে যাবে, ডাক্তারকে উল্টো টাকা দেবে, আবার সাকসেসফুল অপারেশন হলে তাকে থ্যাঙ্কসও দিবে, এটা আবার কেমন কথা? তোমার পা কেটে নিল, আবার তুমি তাকে টাকাও দিলা, তাকে থ্যাঙ্কসও দিলা, দেই না আমরা? এটা কেন? এটা এই জন্য যে এই পাটা কেটে যদি না দেওয়া হয় তাহলে তোমার পুরো শরীরের মধ্যে এই পচন রোগটা ছড়িয়ে পড়বে এবং তোমার জীবন অবসান হবে। তো জীবন বাঁচাতে গিয়ে তখন আমরা কি করি, নিজের যে অংশটুকু কেটে ফেলে দিতে হবে সেটা আমরা কেটে ফেলে দিই, ঠিক কিনা? ঠিক কিনা? এটা বাস্তবতা। তো আমরা কঠোর হই, আমাদের যত কঠোরতা, আমাদের যত আয়োজন, যত কড়াকড়ি, সবটুকুই কিন্তু তোমাদের জন্য, সবটুকুই তোমাদের জন্য। তোমরা জেনো, জীবন রক্ষাকারী যত ওষুধ আছে সব কিন্তু তেতো। কুইনাইন এত তিতা বলার মতো না। সাপের বিষটা কিন্তু মিষ্টি। সাপের বিষ, স্যার আপনি কি খেয়ে দেখছেন? না, আমি খাই নাই। এক বিজ্ঞানী, এটা হয়েছে কি, সাপের বিষটা কেমন বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার জন্য একজন বিজ্ঞানী সে সাপের বিষটা কি খুব বিষ, এটা খাইছে, খাওয়ার পরে সে শুধু এস লিখেছে। এখন এই এস দিয়ে এখন কি সুইট হবে না সাওয়ার হবে, টক হবে না মিষ্টি হবে? এ তো মরে গেছে গে। পরে তার ওয়াইফ আবার খাইছে, খাওয়ার পর দেখছে মিষ্টি, তারপরে ডব্লিউ পর্যন্ত লিখছে, আর বাকি লিখতে পারে নাই। এটা গল্প না সত্য ওটাও জানি, ওইটা জানি না, কিন্তু এটা জানি যে সাপের বিষটা কি মিষ্টি। এই মিষ্টি সাপের বিষ কি করে? প্রাণ সংহার করে। আর এই যে তেতো কুইনাইন, ওইটা কিন্তু জীবন বাঁচায়। কথা বুঝতে পারছো? তো আমাদের এই কথাগুলি কেন বললাম যে আমরা খুব মিষ্টি দিতে পারবো না বাবা, মিষ্টি দিলে ডায়াবেটিস বেড়ে যাবে, মিষ্টি বেশি দিলে ডায়াবেটিস হবে, প্রাণে নানান অসুখ হবে, এবং এই অসুস্থতাটা হলো আমাদের পিছিয়ে পড়ার অসুস্থতা। সেজন্য শুরু থেকেই বলে রাখি যে আমরা তোমাদের ভালোর জন্যই আমাদের কিছু নিয়মকানুন থাকবে। সেই নিয়মকানুনগুলোর অন্যতম হলো যে তোমাদেরকে নিয়মিত কলেজে আসতে হবে। আমি বলি তিনটা বিষয় তুমি যদি মনে রাখো তাহলে তুমি দুর্বার গতিতে এগিয়ে যাবে। এক নম্বর হলো নিয়মিত কলেজে আসা। এক নম্বর কি? নিয়মিত কলেজে আসা। আমি দেখেছি আমার বত্রিশ বছর তেত্রিশ বছর শিক্ষকতা জীবন আমি দেখেছি যেই মেয়েটা বা ছেলেটা নিয়মিত কলেজে আসে, শিক্ষকের কথা শুনে, সে ভালো রেজাল্ট করে। এটা আমাদের সমস্ত শিক্ষকদের অবজারভেশন। কেউ তোমরা হয়তো বুঝো অথবা বুঝো না, দেখা যায় খুব ভালো পারে না কিন্তু প্রতিদিন কলেজে আসে বা স্কুলে আসে, সে ভালো করে। দুই নম্বর হলো জ্ঞানের অন্যতম শর্ত হচ্ছে মনোযোগ। জ্ঞানের অন্যতম শর্ত কি? মনোযোগ। তুমি যদি মনোযোগ না দাও তাহলে যেই ঘটনাটা হয় যে এটা তোমার মেমোরিতে জায়গা করে নিতে পারে না। তুমি একটা কথা শুনছো কিন্তু মনোযোগ নাই, তুমি অন্য জগতে আছো, তাহলে কিন্তু এটা সহজ বিষয় হলেও তুমি কিন্তু এই জায়গায় তুমি জ্ঞান অর্জন করতে পারবে না। মনোযোগটা কি? শিক্ষক যখন পড়ায় এবং তুমি যখন নিজে ব্যক্তিগতভাবে পড়ো তখন যেই পড়াটাই তুমি পড়বে তুমি মনোযোগের সাথে পড়বে। এক নম্বর হলো নিয়মিত কলেজে আসা, দুই নম্বর হলো পড়াশোনাটা মনোযোগের সাথে ক্লাসে উপস্থিত থাকা, নিজের পড়াটা পড়া। তিন নম্বর যেটা, সেটা হলো দিনের কাজ দিনে শেষ করা। কি বললাম? দিনের কাজ দিনে শেষ করা। কোনো জ্ঞানী ব্যক্তি যারা সফল হয়েছে তারা আগামীকালের জন্য কোনো কাজ পেন্ডিং রাখে না। কেন? আগামীকালও তো আমাদের করণীয় অনেক কাজ থাকে, থাকে না? প্রত্যেক দিনই করণীয় কাজ থাকে। তুমি বললা এই কাজটা পড়াটা আজকে পড়বো না, আগামীকাল পড়বো। আগামীকাল তোমার উপরে এর চেয়ে অনেক বড় বোঝা আসতে পারে। এক সময় যখন আমরা কাজগুলি ফেলে রাখি, এই কাজের একটা স্তূপ হয়ে যায়। একটা সময় এই কাজের স্তূপটা আমার সামনে হিমালয়ের মতো একটা পাহাড় হয়ে দাঁড়ায়, তখন আমি ভয় পেয়ে যাই যে কি করে এগুলো এই পাহাড় ডিঙাবো, বুঝতে পারছো? সেই জন্য আমাদের কাছে পেন্ডিং কাজের কোনো পাহাড় জমবে না আগামীকালের জন্য। দেখো ব্যাংকগুলো আমাদের সে অন্যগুলো বাদেই, এই যে আমাদের ব্যাংকগুলো আছে, দিনের হিসাব দিনে মিলিয়ে রাত দশটা এগারোটা বাজলেও দিনের হিসাবটা দিনে মিলিয়ে যেতে হয়। কারণ যদি এই কাজটা যদি না থাকতো তাহলে আর্থিক জায়গাটার মধ্যে একটা অনেক রকমের কি বলে নৈরাজ্য তৈরি হতো, অনেক সমস্যা তৈরি হইতো। আমাদের জীবনটাকে সফল করতে হলে প্রথম এই যে তিনটা কথা বললাম, আজকে কলেজে এই যে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামের তোমাদের জন্য মূল এইটা, তোমাদের সাফল্যের জন্য এই তিনটা লেসনকে তোমরা নিবা। কি নাম কি বললাম? এক নম্বর হলো নিয়মিত কলেজে আসা, দুই নম্বর হলো পড়াশোনাটা মনোযোগের সাথে নেওয়া, তিন নম্বর হলো দিনের পড়াটা দিনে শেষ করা। আমরা এটা বুঝলাম তো না? এরপরে আমরা চেষ্টা করব সাফল্যের জন্য, আমরা যে চেষ্টা করব আমাদের চেষ্টা কেমন হবে। তো এগুলো জ্ঞানীদের কাছ থেকে কথাটা নিলে এটা আরো সুন্দর হয়। সেটা কি? সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক নাম কি জানো তোমরা? দার্শনিক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, একজন দার্শনিকের নাম বলো। একজন বাবা জ্ঞানের জগতে এত ফকির হলে চলবে না মা। একজন দার্শনিকের নাম বলো, সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক বলো। একজন বলছে এরিস্টটল, শুনতে পাচ্ছি। এতগুলো স্টুডেন্টের মধ্যে তোমরা বলতে না পারলে তো হবে না গো, বলতে হবে। কে? সক্রেটিস। সক্রেটিসের নাম শুনছো? এরিস্টটল হলো সক্রেটিসের শিষ্য, বুঝতে পারছো? আচ্ছা, সক্রেটিসকে অনেক জ্ঞানী মানুষ, ওনার কোনো পাঠশালা ছিল না। উনি হাটে মাঠে বন্দরে বিভিন্ন জায়গায় উনি বসে যেতেন, বসে কিছু মানুষ একত্রিত, বসলে কিছু মানুষ, অনেক মানুষ একত্রিত হয়ে যেত। তিনি প্রশ্ন করতেন, প্রশ্ন ছুড়ে দিতেন, আবার প্রশ্নের জবাবটা সাধারণের কাছে ছুড়ে দিয়ে আবার নিজে তিনি এটাকে জবাব দিতেন। এইভাবে পাঠশালা না, এরকম প্রাতিষ্ঠানিক যে পাঠশালা এরকম সেখানে তখন ছিল না। তিনি করতেন কি, এই জ্ঞান বিলাতেন। তো ওনার একটা বিষয় এরকম ছিল, এক যুবক একদিন করলো কি, তাকে সক্রেটিসকে বলল যে কিভাবে সাফল্য লাভ করা যায় আমাকে একটু বলবেন?
কথা বুঝতে পারছো? জ্ঞানী মানুষকে আমরা বলবো না যে স্যার আপনি কিভাবে সফল হতে পারবো একটু বলেন তো, তাহলে তো আমরা কিউরিয়াসিটি থাকে যে সফল হতে। এক যুবক বলছে যে কিভাবে সাফল্য লাভ করা যায় এটা আমাকে একটু বলবেন। তখন সক্রেটিস তো জ্ঞানী মানুষ, উনি চিন্তা করছে ওকে আমি কি বুঝাবো, এবং বর্ণনা দিয়ে যদি বুঝাই তাহলে তো কাজ হবে না, ওকে একটু প্র্যাকটিক্যাল বুঝাই। তুমি আমাকে ফলো করো, আমি যেদিকে যাই তুমি সেদিকে যাবে। গল্প শুনছো না এখন? হ্যাঁ, এখন একটু মনোযোগ আসছে। তো আমি যেদিকে যাই তুমি সেদিকে যাবে। উনি করলেন কি, পুকুরের মধ্যে নেমে গেলেন। বলে আসো, পুকুরে আসছে। পুকুরে আসছে, খুব বেশি পানি না, ধরো এই তো এতটুকু বুক পানির মধ্যে হঠাৎ করে ধরে এই যুবকটাকে একদম পানির নিচে চুবিয়ে ধরেছে। যুবকটাকে পানির নিচে চুবিয়ে ধরলে পরে তো ও তো প্রাণপণে চেষ্টা করতেছে এটা বাঁচার জন্য, তাই না? তো সক্রেটিস তো বুঝে যে কয়েক ঢোক পানি খাবে, কিন্তু বেশিক্ষণ চুবিয়ে রাখলে তো মরে যাবে, তাই না? সে করলো কি, কিছুক্ষণ চুবিয়ে রেখে সে অনেক চেষ্টা করলো, ছুটতে পারলো না, পরে ছেড়ে দিল। এখন ওই যুবকের চোখ তো লাল লাল, এক ঘুষি মেরে দিবে এরকম অবস্থা, ঠিক আছে? বলছে বাবা কাম ডাউন, একটু থামো, তোমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য এখানে আসছি, তুমি আসো। উপরে নিয়ে আসলো, উপরে নিয়ে এসে বললো যে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করবো, প্রশ্নের জবাব দিবা। যে আমি তোমাকে যখন চুবিয়ে ধরলাম তখন তুমি কি করেছিলে? বলছে আমি প্রাণপণে বাঁচার চেষ্টা করেছিলাম, আমি যেন মরে না যাই, দম বন্ধ হয়ে আমি যেন মরে না যাই সেজন্য চেষ্টা করেছিলাম। তো তুমি চেষ্টাটা কতটুকু করেছো, কত পার্সেন্ট চেষ্টা করেছো? বলে হান্ড্রেড পার্সেন্ট। কথা বুঝতে পারছো? নাইনটি নাইন পার্সেন্টও না। বাঁচার জন্য কতটুকু চেষ্টা করছে আর কতটুকু চেষ্টা করছে? Hundred percent. তোমার কি তখন এই বাঁচার চিন্তা ছাড়া আর কোনো চিন্তা ছিল? না, আর কোনো চিন্তা ছিল না। তো তুমি কিভাবে চেয়েছো? প্রাণপণে চেয়েছি। আর কোনো চিন্তা এটার মধ্যে চাওয়ার মধ্যে ছিল, অংশ ছিল না, শুধু চেয়েছি একটু বাতাস। কি চেয়েছিলে? একটু বাতাস। কি চেয়েছিলে? একটু বাতাস, আর কিচ্ছু চাওয়ার ছিল না। কথা বুঝতে পারছো? চেষ্টা করেছে কি হান্ড্রেড পার্সেন্ট, একটা মাত্র চাওয়া ছিল বাতাস, এবং এই বাতাসটা পাওয়ার জন্য কতটুকু চেষ্টা করেছিল? Hundred percent. যুবককে বলল, যুবক সরি, তোমাকে আমি চুবিয়ে ধরেছিলাম, তোমাকে কয়েক ঢোক পানি হয়তো খেয়ে ফেলেছিলে। এটাই হলো সাফল্যের মূল মন্ত্র। তোমরা কি বুঝেছো? তোমরা কি বুঝেছো? না, তোমরা বুঝতে পারো না। তোমরা কি বুঝছো? তোমরা বুঝতে পারছো? কেউ বুঝেছো, কেউ বুঝো নাই। তার মানে আমরা যা চাবো তা একেবারে তোমার লক্ষ্য যদি থাকে অবিচল, তুমি তোমার লক্ষ্যে পুষবেই পুষবে। কথাটা বুঝে গেল?
লক্ষ্য যদি অবিচল থাকে তাহলে তুমি তোমার লক্ষ্যে তুমি পৌঁছতে পারবে। আর যখন তোমার চাওয়াটা হবে অন্য কোনো দিকে কনসেন্ট্রেশন হবে না। সায়েন্সের স্টুডেন্ট যারা আছো, সায়েন্সের স্টুডেন্ট ছাড়াও ম্যাগনিফাইং গ্লাস দেখেছো তোমরা? আতসী কাচ, ম্যাগনিফাইং গ্লাস, এই যে চশমা, ওই যে অ্যাডভেঞ্চার একটা ইয়ে আছে না, যে হঠাৎ করে সে এক জায়গায় আটকে পড়েছে, আগুন নাই কিচ্ছু নাই, তখন সে কি করলো, সূর্যের বিপরীতে তার ওই যে কনভেক্স লেন্সটা আছে, পাওয়ার লেন্সটা আছে, এটাকে দিল, খড়কুটার মধ্যে এটার ফোকাসটা পড়লো, সেখানে আগুন ধরলো, দেখাইছে। দেখছো না তোমরা? হয়তো দেখতেও পারো, নাও দেখতে পারো। দেখো এতটুকু একটা কনভেক্স লেন্স, কনভেক্স লেন্স, এই লেন্সটার মধ্যে যে সূর্যের আলোটা পড়ে, হিটটা পড়ে, এই হিটটাকে কনসেন্ট্রেট করে যখন একটা নির্দিষ্ট বিন্দুতে ফেলা হয়, একেবারে তীব্র আলোতে দেখা যায়, তাই না? তোমরা যদি না হয় আমাদের ল্যাবরেটরিতে তো আছে, শিক্ষকরা একটু দেখাই দিন, বা তোমাদের থাকলে দেখো, যখন সূর্যের আলো তীব্র থাকে তখন সেখানে আগুন ধরে যায়। বিদ্যুৎ মিত্র ছদ্মনামে কাজী আনোয়ার হোসেন লিখেছে যে আমাদের সমস্ত কনসেন্ট্রেশনগুলি যখন একটা জায়গায় আমরা ফোকাস দেই, এইভাবে যেমন আগুন ধরে যায়, তখন সেই সাফল্যটা হয় অগ্নিজরা সাফল্য। কি বললাম বোঝো নাই? তখন সাফল্যটা কেমন হয়? অগ্নিজরা, কোনো দিকে মনোযোগ থাকবে না। এখন আমাদের সব দিকে মনোযোগ থাকে। হ্যাঁ, কি বলে, jack of all trades master of none, একটা বলে না, সব কাজে পারে, কোনোটাই ভালো পারে না, কিছুই হয় না। এটা হয় এরকম? এরকম হয় না। শক্তি সঞ্চয় করতে হবে। আমাদের জাফর ইকবাল সাহেবের নাম বললে তো তোমরা একটু মেজাজ খারাপ হয়ে যাবে না? জাফর ইকবাল নাম শুনে এখন সবার মেজাজ খারাপ হয়ে যায়, তবু উনি ওনার কিছু জ্ঞানী কথা তো আছে। জাফর ইকবালের একটা লেখা ছিল, আমাদের আছে দশ হাজার কোটি নিউরন। উনি বলছে আমাদের আছে দশ হাজার কোটি নিউরন। চীনের যে প্রেসিডেন্ট ছিল মাও সেতুং, মাও সেতুং বলেছিল আমাদের এত জনসংখ্যা আছে, একজন জনসংখ্যা একজন ব্যক্তির উপরে আরেকজন ব্যক্তির খাড়া করে যদি লম্বা করা হয় তাহলে আমরা আকাশটা ছুঁতে পারবো, এত জনসংখ্যা। তার উনি উনি জনসংখ্যাটাকে, ম্যান পাওয়ারটাকে, জনসংখ্যাটাকে জনশক্তি হিসাবে মিন করতে চাইছে যে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে একজনের সাথে একজন লেগে লেগে কাজ করি তাহলে আমরা আকাশ ছুঁতে পারবো। এটার বিপরীতে উনি বলেছিল আমাদের আছে দশ হাজার কোটি নিউরন। তার মানে আমাদের যে মেধাটা আছে, এই মেধাটা আমরা যদি কাজে লাগাই, লক্ষ্য অবিচল থাকে, তাহলে আমরা অবশ্যই সেই জায়গাটার মধ্যে সফল হব। এবং বিজ্ঞানীরা বলেছে যে আমাদের যে ব্রেনটা আছে, ব্রেনটা হলো দশ লক্ষ জিবি। জিবি বুঝো তোমরা? জিবি বুঝো না? জিবি, হায় হায়, যা বোঝো হিটো না চুপচাপ থাকো। জিবি আবার বোঝো না, এটা কথা হইলো স্যার। জন্মের পর থেকে তো সে প্রত্যেকে জিবি বুঝে। জিবি বুঝো না কি? বুঝো না কি?
জিবি বুঝো? জিবি আট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, জিবি। স্যার এটা এমন একটা সহজ প্রশ্ন, এই প্রশ্নটা করলে এটা হলো জিবি। তো দেখো দশ লক্ষ জিবি যে এই যে চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি দিয়ে পুরো পৃথিবীর সব তথ্য ঢুকিয়ে ফেলা যায়। সেখানে আমাদের প্রত্যেকটি মানুষের মাথায় হলো দশ লক্ষ জিবি, এবং এইটার মধ্যে যত তথ্য স্টোর করা যায়, এই তথ্যগুলো শুধু স্টোর হইলো, এগুলো বের করতে নিরন্তরভাবে যদি মানুষ শুধু এটা বের করতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, বিজ্ঞানীরা বলেছে তিনশো পঁয়তাল্লিশ বছর লাগবে নিরন্তরভাবে এই স্টোর এইটা খালি করতে। কথা বুঝতে পারছো? এখন দেখো পুরো বাংলাদেশটা তোমার, তুমি কোনো ফসল বোনো না, তোমার ফসল লাভ হবে? লাভ হবে? হবে না। পুরো বাংলাদেশ তোমার, তুমি কোনো ফসল বুনো নাই, তাহলে পুরোটা বাংলাদেশ আগাছায় ভরে যাবে। যখন তুমি এই ব্রেনটাকে ভালো খাবার দিবে না, তখন সে খারাপ খাবার খাবে। যদি ফেরেশতার এখানে জায়গা না হয় তাহলে শয়তান বসবে, খালি থাকবে না? খালি থাকবে? খালি থাকবে না। তো সেজন্য আমাদের যে সম্ভাবনা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই সম্ভাবনা আছে। এই সম্ভাবনাটাকে যদি সে কাজে লাগায় তাহলে সে সফল হবে। সাফল্যের অনেক গল্প আছে। এই কয়েকদিন আগে আসিফ নজরুল স্যারের একটা বক্তৃতায়, যে ফেসবুক ইউটিউব অনেক উপকার দেয়, একটা বক্তৃতা শুনলাম, উনি বললেন যে একটা মেয়ে প্রত্যেক দিন ক্লাসে দেরি করতো, টিচার আইনের ছাত্রী, টিচাররা তাকে বকতো। একদিন জানলো, বলল যে তুমি তো দেরি করে আসো কেন? তখন সে বলল যে স্যার আমি নদীর ওপারে কেরানীগঞ্জের ওদিকে থাকি, এদিকে থাকার সুযোগ আমার নাই, আমি এক ঘন্টা হাইটে আসি, তারপরে টেম্পুতে উঠে আসি, প্রতিদিন আসতে আমার দেরি হয়। এই কথা শোনার পরে একটা লাইব্রেরিতে তাকে পাঁচ হাজার টাকা বেতনে একটা চাকরি দেওয়া হলো। এরপর আসিফ নজরুল স্যার নিজে বলছে, আমি তাকে বললাম যে তুমি এই অ্যাডভোকেট হওয়ার জন্য যখন পাশ করছে, তুমি অ্যাডভোকেট হওয়ার জন্য একটু চেষ্টা করো। তো চুপ, কোনো কথা বলে না। আবারও যখন একটু চাপ দিছে তখন সে চোখ দিয়ে দরদর করে তার পানি ঝরছে, বলছে স্যার আমি জজ হব। খুব দেখো মেয়ে খেয়াল করবে কিন্তু, স্যার আমি জজ হব। তখন জুডিশিয়াল পরীক্ষাটা তো এত সহজ না, সহজ চাইলে কি জজ হয়ে যাবে? প্রথমবার সে পরীক্ষা দিল, সে হলো না। আমরা সবাই তার কথা ভুলে গেছি। দ্বিতীয়বার পরীক্ষা দিল, সে ভাইবা পর্যন্ত গিয়ে আউট হয়ে গেল। তৃতীয়বার পরীক্ষা দিয়ে সে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হয়েছে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়ার পরে আসিফ নজরুল স্যার বলছে, যেই স্যাররা ছিল, স্যাররা যখন তাকে স্নেহ করতো, ভালোবাসতো, কয় আমাদের এক কলিগ ফোন কইরা আমাকে কন্যার কান্নায় কথা বলতে পারতেছে না, অনেক প্রত্যন্ত এলাকা থেকে আসা একটা গরিবের মেয়ে, যে ঢাকা শহরে থাকার মতো তার জায়গা নাই, যে নাকি এক ঘন্টা দেড় ঘন্টা হাঁটে, তারপরে কোনো মতে টেম্পুতে করে হেঁটে আসে, টিউশনি করে কষ্ট করে, সেই মেয়েটার হৃদয়ের মধ্যে স্বপ্ন ছিল সে জজ হবে এবং লক্ষ্য ছিল অবিচল। কথা বলছো মেয়েরা, লক্ষ্যটা কি ছিল? অবিচল লক্ষ্য ছিল, একটা মাত্র টার্গেট ছিল আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হব। এবং ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলছিল যে উনি যখন এই তথ্যটা দিয়েছেন উনি কান্নায় কথা বলতে পারতেছে না, কারণ এমন একটা সংগ্রামী মেয়ের গল্প সফল হলো, তাই না?